নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি কোনো রকম রান্না করব না। আজকে আমি দেখাবো আদা রসুন কিভাবে সারা বছর আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। আর এখন কিন্তু খুব কম দামে আদা রসুন পাওয়া যাচ্ছে। সারা বছরের চেয়ে কিন্তু এই সময়টা একটু আদা রসুনের দামটা কম থাকে। তো আমরা যদি এই সময়ে কিন্তু আদা রসুন এইভাবে বানিয়ে রাখি, সারা বছর কিন্তু আমাদের আর বেশি দাম দিয়ে কিনে আনতে হবে না। তো দেখুন বন্ধুরা, আমি এখানে হাফ কেজি রসুন আর হাফ কেজি আদা নিয়েছি। তো এখন যে রসুনগুলো আছে সে রসুনগুলোর যে উপরে খোসাগুলো আছে সে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এরকমভাবে দেখুন, উপরে খোসাগুলো কিন্তু আমি এরকম যে এগুলোকে আমি ফেলে দেব। আর যে ভেতরের যে কোয়াগুলো আছে সে কোয়াগুলোকে আলাদা করে নেব, এগুলো নেব। এই কোয়াগুলোর উপরে যে আছে খোসাগুলো সেগুলো কিন্তু ছাড়ানোর দরকার নেই, শুধু খালি উপরের যে খোসাটা আছে সেটাকে এরকমভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু হবে। সবগুলো খোসা কিন্তু ছাড়াতে হবে না। তো দেখুন, এরকমভাবে কিন্তু কোয়াগুলো আলাদা করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এরকমভাবে আমি সবগুলো কোয়া আলাদা করে নেব। তো এরকমভাবে একটার সাথে একটা লেগে থাকে, এগুলোকে ভালো করে একটু আলাদা করে দিলেই কিন্তু হয়ে যাবে। আর যে উপরের যে খোসাগুলো আছে বাকলগুলো, এগুলোকে ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু একটু টেনে টেনে এগুলোকে একটু আলাদা করে নিতে হবে। তো এরকমভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো খোসা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। তো দেখুন, আমি কিন্তু শুধু কোয়াগুলো নিয়েছি আর উপরে যে খোসাগুলো আছে সেই খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন কত খোসা বেরিয়েছে। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন আদাগুলো দেখে নেব। এখন যে আদাগুলো আছে সে আদাগুলো কিন্তু আমি এরকমভাবে একটু ভেঙে নেব। তো এরকমভাবে একটু ভেঙে দেব। এখন এগুলোকে একটু ছাড়িয়ে নেব। যে উপরে খোসাগুলো আছে সেই খোসাগুলো ছাড়িয়ে নেব। তো সবগুলো খোসা কিন্তু আমি ছাড়াবো না, কিছু কিছু কিন্তু একটু অল্প অল্প করে রেখে দেব। অল্প অল্প খোসা রাখলে কি হবে, ওটার জন্য কিন্তু আদাটা সারা বছর ভালো থাকবে। তো এরকমভাবে আমি এগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু সামান্য একটু রেখেছি, অল্প অল্প রেখেছি। এখন নিচের অংশটা এরকমভাবে কেটে বাদ দিয়ে দেব। এখন এরকমভাবে কিন্তু টুকরো টুকরো করে এগুলোকে কেটে নেব।
এরকমভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। তো সামান্য একটু এরকমভাবে মাঝখানে মাঝখানে সামান্য একটু রাখবো, খুব একটা বেশি কিন্তু রাখবো না। দেখুন বন্ধুরা, সামান্য কিন্তু একটু একটু আমি রেখেছি, খুব একটা কিন্তু বেশি খোসাগুলো রাখিনি। এখন এগুলোকে এরকমভাবে পিস পিস করে কেটে নেব। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নেব। তো সবগুলো কাটা হয়ে গেছে। এগুলোতে কিন্তু অনেক বালি আছে, এখন এগুলোকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি জল। এখন এই জলে কিন্তু সবগুলো আদা দিয়ে দেব। তো সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এরকমভাবে ভালো করে আমি এগুলোকে তিনবার ধুয়ে নিয়ে আসব। তো এরকমভাবে হাত দিয়ে একটু ভালো করে এরকমভাবে ধুতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, তিনবার ধুয়ে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ধোয়া হয়ে গেছে। এখন রসুনগুলো যে আছে সে রসুনগুলো আমি একটা পেস্ট করে নেব। এখানে একটা জার নিয়েছি, এই জারে আমি হাফ হাফ করে দেব। সবগুলো কিন্তু একসাথে দেব না, অল্প অল্প করে দেব। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একদম স্মুথ পেস্ট করব না, একটু এরকমভাবে কিন্তু দরদরা পেস্ট করব, তাহলে কিন্তু এগুলো সুন্দরভাবে শুকিয়ে যাবে। এখন একটা থালাতে রেখে দেব। তো একটা থালাতে রেখে দিলাম। এখন বাকিগুলোও কিন্তু এরকমভাবে বানিয়ে নেব। এরকমভাবে একটু ছড়িয়ে দেব। তো আরও আমি করে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু বারবার এরকমভাবে করে আমি এই থালাতে রেখে দেব। তো একসঙ্গে কিন্তু বেশি করে করতে যাবেন না, তাহলে কিন্তু এগুলি খুব ভালো হবে না। অল্প অল্প করে করবেন সুন্দরভাবে, এগুলো কিন্তু এরকমভাবে দরদরা একটা পেস্ট হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। এখন এগুলোকে সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে দেব, হালকা করে ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যায়। তো দেখুন এরকমভাবে কিন্তু চারদিকে আমি ছড়িয়ে দিয়েছি। তো সুন্দরভাবে এরকমভাবে চারদিকে একটু ছড়িয়ে দিতে হবে।
এখন এগুলোকে রোদ্রে দিয়ে দেব, যেখানে ভালো রৌদ্র আছে সেখানে দিয়ে দেব। এখন যে আদাগুলো আছে সেই আদাগুলোকে একটা পেস্ট করে নেব। তো আদাগুলো কিন্তু আমি একটা দরদরা পেস্ট করব, খুব কিন্তু একটা স্মুথ পেস্ট করব না, তাহলে কিন্তু সেগুলো শুকোতে খুব সমস্যা হবে। তো দেখুন বন্ধুরা, আমি কীরকম পেস্ট করেছি। তো এরকম একটা পেস্ট করেছি, একদম দানা দানা, বাস একবার দুবার একবার ঘুরিয়ে নেবেন তাহলে কিন্তু হবে। খুব একটা কিন্তু এগুলো স্মুথ পেস্ট করবেন না। তো এখন একটা থালাতে রেখে দিলাম। এরকমভাবে কিন্তু আমি বাকিগুলো করে নেব। তো দেখুন এরকমভাবে কিন্তু আরও করে নিয়েছি। এরকমভাবে করলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি অল্প অল্প করে এগুলোকে করে নিয়েছি। তো আমার সবগুলো করা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে একটু ছড়িয়ে দেবো চারদিকে। তো এরকমভাবে হালকা করে একটু ছড়িয়ে দিলে কিন্তু এগুলো সুন্দরভাবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন এগুলোকে আমি রোদ্রে দিয়ে দেব। এখন দুদিন পরে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। তো যেখানে ভালো রৌদ্র আছে সেখানে কিন্তু আমি এগুলো দিয়ে দেব, যেখানে রসুনটা দিয়েছি সেখানে কিন্তু পাশে আমি এগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, দুদিন পরে কিন্তু আমি চলে আসলাম রসুনগুলো নিয়ে। আর রসুনগুলো কিন্তু শুকিয়ে একদম ক্রিস্পি হয়ে গেছে। তো দেখুন হাত দিয়ে এরকমভাবে ধরলেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর আদাগুলোও দেখুন, আদাগুলোও কিন্তু একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে, এগুলোও কিন্তু একদম ক্রিস্পি হয়ে গেছে। তো ভালো রোদ থাকলে কিন্তু দুদিনের মধ্যে এগুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। এখন এগুলোকে আমি পাউডার বানিয়ে নেব। তো এখন আবার জার নিয়েছি, এরকম ছোটো জারে এগুলোকে এরকমভাবে পাউডার বানিয়ে নেব। তো এগুলো কিন্তু একবারেই হয়ে যাবে, কারণ আদাগুলো শুকিয়ে কিন্তু অল্প হয়ে গেছে। তো এগুলো কিন্তু আমি একবারেই সবগুলো দিয়ে দেব। দিয়ে একটা স্মুথ একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা কিন্তু পাউডার বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু চেলে নেব। তো যে পাত্রে আমি আদাগুলো শুকোতে দিয়েছিলাম সেই পাত্রে কিন্তু আমি এগুলো চেলে নেব। আর এখানে এগুলো চালনি নিয়েছি, সেই চালনিটা দিয়ে এগুলো ভালো করে চেলে নেব।
তো এরকমভাবে কিন্তু বন্ধুরা কম দাম দিয়ে এই সময়ে কিন্তু আদা রসুন এভাবে শুকিয়ে রেখে দিলে সারা বছর কিন্তু আমরা খেতে পারবো। তো দেখুন অনেকগুলো কিন্তু ছিবড়া বেরিয়েছে, এগুলো কিন্তু আমি আর দেবো না, এগুলো ফেলে দেব। যে আদার যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু বেরিয়ে গেছে। তো কত সুন্দর হয়ে গেছে দেখুন আদার পাউডার। এখন একটা বাটিতে নিয়ে নেব। তো যাদের হাতে সময় নেই বন্ধুরা, আপনারা এরকমভাবে কিন্তু পাউডার বানিয়ে রেখে দিতে পারেন, তারপরে কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। যে কোনো সবজি, চিকেন, মাছ যাই বানান না কেন সেগুলো কিন্তু আপনারা এরকম আদা পাউডার হাফ চামচ, এক চামচ এরকম দিয়ে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবেন। আর বাটারও ঝামেলা থাকবে না, কাটারও ঝামেলা থাকবে না। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো একটা বাটিতে নিয়ে নিয়ে এসেছি। এখন রসুনগুলো দেখে নেব। এখন রসুনগুলোকেও আমি এরকমভাবে অল্প অল্প করে দিয়ে একটা পাউডার বানিয়ে নেব। তো এরকমভাবে জারে নিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে নিয়ে নেব, কারণ রসুন কিন্তু অনেকগুলো হয়েছে, রসুন কিন্তু একবারে কিন্তু পাউডার হবে না। তো দেখুন আমি একটা পাউডার বানিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি কিন্তু চেলে নেব। তো আরও একবার আমি এগুলোকে পাউডার বানাতে হবে। তো একবারে কিন্তু সবগুলো হয়নি, তো আরও একবার বানিয়ে নিয়েছি, দুবারে করেছি এগুলোকে, রসুনগুলোকে। এখন এগুলোকে ভালো করে একটু চেলে নেব। তো একটু চামচ দিয়ে এরকমভাবে করে দেব, যেগুলো একটু দলা পাকিয়ে গেছে। তো এখন এরকমভাবে এগুলোকে চেলে নেব। তো দেখুন বন্ধুরা, চাল এগুলোতে কিন্তু অনেক চিবড়া বেরোচ্ছে, খোসাগুলো যে আছে সে খোসাগুলো কিন্তু বেরিয়ে গেছে। দেখুন অনেক খোসা বেরিয়েছে, যে খোসাগুলো ছিল রসুনের উপরে এগুলো কিন্তু সবগুলো বেরিয়ে এসছে। এখন এগুলো কিন্তু আমার আর লাগবে না, এগুলো কিন্তু আমি ফেলে দেব। আর দেখুন কত সুন্দর রসুনের পাউডার হয়ে গেল বন্ধুরা। তো এরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। সারা বছর কিন্তু আপনারা এরকমভাবে সবজি, মাছ, মাংস বানিয়ে নিতে পারবেন। তো এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি।
তো সবটুকু কিন্তু এই বাটিতে নিয়ে নেব। নিয়ে পরে আমি ওটাকে একটা কন্টেনারে করে আমি ভরে এরকমভাবে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর রসুনের পাউডার তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকে আমার এই রসুনের আদা রসুনের এই পাউডারটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়ে গেল। তো খুব একটা কিন্তু সময়ও লাগে না, চটজলদি হয়ে যায়। একমাত্র শুকোতেই কিন্তু একটু সময় লাগে, আর বাকি সবগুলো কিন্তু খুব চটজলদি হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।